Happy birthday to you. Happy birthday to Mansi. Happy birthday to you.
অনেক এখানে
वाह वाह,
তুমি আছো কি?
যাও যাও তুমি যাও।
কিছু হবে না, জানা
কিছু হবে না, ঠিক আছে।
বারে
আমি ঠিক এডিট করে এগুলো মেকআপ করে
ওকে লেডিস ফিনিশ জামা বসায় দেবে নাকি?
এডিট করে তবে নাইটি পরা নেবে।
वाह वाह वाह।
বাহ।
নাম দে মা প্রণাম।
দাদাকে
না আমি
রুটি করে দিয়ে আটা মাখাটা ফ্রিজে রাখা যাবে না বাবা।
রিমা এদিকে আয় বেটা, এই বসো একেবারে নিয়ে যাবে সব।
বাবা কি ভাবড়া নিয়ে এসে বসে বসে খাচ্ছিস, কি সুন্দর বসে বসে দেখো।
ওইটা ওইখানে সাজাইতে পারতিস না নিত্য নতুন একটা আইটেম হচ্ছে ভাবনা খাচ্ছে।
বানা করালো নাকি ভাবড়া?
না বসো। আহা মাম্মাম মাম্মাম ঢেলা মাম্মাম
দে।
না ভাই
মাম্মা মাম্মা বলতে
মাম্মাম।
ले।
আয় বেটা রিমা,
আমি চললাম, তোরা এবার পাঠাবি যা করবি।
নিয়ে বলছি একবারে।
আর নিয়ে যাবো।
गाइस
এই জলটা খাবো।
केक कटिंग कंप्लीट, अभी हम लोग पार्टी हो रही है, भावरा पार्टी।
চোদ্দ কমপ্লিট, পনেরো কমপ্লিট, পনেরো কমপ্লিট।
চলে গেলে ইয়ারা।
আর রিমারা চার মাস,
গাড়িতে ঢুকাই দেবো বাবা, বাবা ঘুমায়নি, বাইরে আছে।
চার মাস নয় ছ মাস পরে রিমা।
ছোট্ট করে অনিকের বার্থডেটা সেলিব্রেট করলাম আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। অনিকের না কিছু ছোটোবেলাকার ফটো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা একদম লাস্টে আমি তোমাদেরকে দেবো। চলো এখন একটু স্ন্যাক্স পার্টি হবে। তো এখানে কেক আছে, আলু চপ আছে, ভেজিটেবল চপ আছে। তো এগুলোই জাস্ট সব ফ্যামিলি মেম্বার্সরা বসে এনজয় করে গল্প করতে করতে খাবো। চলে এসেছি পরের দিন সকালবেলা। Good morning friends. এখানে অনিকের জন্য আজকে বানিয়ে নিয়েছি ম্যাগি ফ্রাই। আর যেহেতু আজকে আমি অনিককে পায়েস দেবো, তো সেহেতু আজকে না কোনো পোড়া জিনিস ওকে রুটি বা মানে মুড়ি এসব জিনিস কিছু আজ ও খেতে পাবে না, তো সেই জন্য ম্যাগি ফ্রাই করে দিলাম। দুপুরবেলায় কী করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ও তো স্কুল চলে গেল, ও আরেকটার মধ্যে বাড়ি চলে আসবে, সেই জন্যই ভাবলাম দিয়ে দিই। তারপর তো পিন্টুও চলে যাবে। আর কাল থেকে যে বৃষ্টি হচ্ছে একবারের জন্য বন্ধ হয়নি। যাই হোক, বৃষ্টি হলে কিছু করার নেই। তো থালাগুলো সব বার করে ধুয়ে নিলাম। রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে তো সকালবেলায় উঠে তোমার স্নান করে পুজো করে নিয়েছি, গপুকে রেডি করিয়ে দিয়েছি। চলো এবার কি কি রান্না দেখায়। এখানে মাছের ঝোলটা হচ্ছে, আর এটা আজকে লোহার কড়াইতেই করলাম। আর কি কি আছে চলো দেখায়।
ভাত আছে, ওটা আর খুলছি না। এখানে আছে মুগের ডাল, একটা মাছের মাথাও ভাজা ছিল, এদিকে চাটনি, এদিকে আছে পাঁচ রকমের ভাজা, আর বানিয়েছি হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত খেতে অনেক ভীষণ ভালোবাসে, সেই জন্য পোস্তই করলাম। আর বেশি কিছু করিনি, পাঁচ রকম সাত রকম ন রকম এইরকমই আমাদের দেয়। আর এদিকে হচ্ছে পায়েসটা। তো এই যে পায়েস অনেক মানে আষাঢ় মাসে খাবে আজকে, এরপরে কিন্তু সারা মাস ও আর খেতে পাবে না, এটাই হচ্ছে আমাদের নিয়ম। পরে আবার খাবে শ্রাবণ মাসে। তো এখানে পায়েস মিষ্টিটা দিয়ে দিয়েছি, আর সাথে এক প্লেট চকলেট। অনেক পায়েস খাচ্ছে। আর সবাই না অনেককে প্রচুর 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 আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তো চলো, ওর বাবাও বসে আছে এখানে, থালাও একদম সাজিয়ে নিয়েছি। তো অনেক যা যা বলেছিল সেইগুলোই করেছিলাম, যদিও এত কিছু খাবে না। তো আর আমি বলছি না, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কি কি আছে, আগে যদিও বা আমি দেখিয়েছি। চলো এবারও খেয়ে নিই। সাথে পিন্টুকেও দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো দেখো দুজনে মিলে খেতে বসে গেছে। আর ঘড়িতে এখন বাজছে প্রায় সাড়ে চারটের ওপর, সাড়ে চারটে কি প্রায় পৌনে পাঁচটা বাজছে। তো এই জাস্ট আমার খাওয়া দাওয়া হলো, এতক্ষণে কিচেন টিচেন সব পরিষ্কার হলো।
না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না, কারণ এখন ঘড়িতে বাজছে চারটে চল্লিশ। যাই হোক, তো এতক্ষণে সব কাজ কমপ্লিট হলো। আজকে তো অনেককে পায়েস দিলাম, আমাদের তো যেদিন বার্থডে হয় সেদিন দিতে নেই, তো কালকে ওর বার্থডে পেরিয়েছে, আজকে দিয়ে দিলাম। কিন্তু আরও চলে যাবে, সেই জন্য ভাবলাম দিয়ে দিই, তারপর অম্বুবাচী পড়ে যাবে, বুধবার দিতে পারবো না, অনেকের জন্মবার, তো আমাদের অনেক কিছু আছে, তো সেই জন্যই আজকে ভাবলাম পায়েসটা ওকে দিয়ে দিই। তো সব কাজ কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হলো, কিচেনটা এতক্ষণে ক্লিন হলো, পুরো কিচেন যা তা অবস্থা হয়েছিল, তো সব ক্লিন ক্লিন করে দেখো অনেকের ব্যাগ থেকে টিফিনটা বার করতে হবে, নিয়ে এতক্ষণে জেনে একটু শুভ, একটু বেশিক্ষণ না, কারণ পৌনে পাঁচটা বাজতে এসছে। তাই গুড আফটার সরি গুড ইভিনিংই বলি, গুড ইভিনিং ফ্রেন্ডস। এবার অল্প শোবো, জাস্ট এক ঘন্টা, মানে পৌনে পাঁচটা থেকে পৌনে ছটা শোবো না, একটু ফোন দেখবো, নাহলে আর পারছি না। সেই ভোর চারটের সময় উঠেছি, অনেকে স্কুল ছিল। চলো লাইটটা অফ করি। আর ওই রুমে দেখো সব মিলে দিয়েছি, কারণ ওয়েদার ভীষণ খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন যদিও বা বৃষ্টিটা পড়েনি, কিন্তু মেঘ করে আছে, আর এখন তো আর বাইরে যেতে পারি না, একদম বিকেল হয়ে গেছে। তো সব এখানে দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি, এগুলো এখানে থাক। চলো আমি একটুখানি শুই, সন্ধ্যাবেলা এসে তোমাদের সাথে।
আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করো। চলো এবার তোমাদের অনেকে কিছু ফটো শেয়ার করি।